সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। সকাল থেকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখনো হচ্ছে। বৃষ্টির মাঝেও কিন্তু কেনাবেচা চলছে। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আজ শনিবার ৬ আগস্ট ২০২২, সপ্তাহে একদিন শনিবারেই বসে কিন্তু এই হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এই যে এখানে আমার সামনে দুইটা দেখছেন, এই দুইটার কিন্তু দাম দর চলছে। দেখি কি অবস্থা, দাম দর চলছে। এইটা এবং এই যে এইটা। ভাই কি অবস্থা, কত চাইলেন জোড়াটা ভাইয়া?
জোড়া চাইলাম 105 82।
155। পৃথকভাবে চাইছে এটা 82। কি দাম দিয়েছেন চাচা? দাম বলছেন? দাম বলেন নাই? আচ্ছা আচ্ছা, 82,000 এইটা দাম চাইছে। কি অবস্থা ভাইয়া, কত পর্যন্ত দিয়েছে?
জোড়া 128 পর্যন্ত,
128। কেমন টার্গেট?
35
30, 35, 28 পর্যন্ত বলছে।
35।
35 হলে বিক্রি করতে চায় জোড়াটা, 1,35,000 এইটা এবং ওটা। তো চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এই পাশে যেগুলো আছে একটু ভালো মানের, সেগুলো একটু তথ্য দেই। এই যে আমার সামনে একটা দেখছেন আপনারা, দেখা দেখি চলছে। কত বলছে ভাই, কত বলছে? 50। চাচা কত চাইলেন? 65 আর 50। এই যে এইটা 65 এবং 50 দাম দর চলছে। কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে ছাড়া যায়? 60-এর কাছাকাছি। এই দেখছেন, এটা 60-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাই। তো আমরা একটু আরো সামনের দিকে যেতে চাই। এইখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। দেখছেন সাইজটা, কালারটা, বৃষ্টির কারণে কিন্তু সব লোমগুলো বসে গেছে, এর জন্য সাইজটা ছোট দেখাচ্ছে। ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? 72। দেখছেন 72,000 টাকা চাওয়া দাম এইটার।
কি অবস্থা, কাস্টমারে কত বলে?
60 ভাঙো,
60 ভাঙতে। কেমন বিক্রি রেট?
60 পার।
60 পার হইতে হবে। এই যে দেখছেন এটা 60,000 ভাঙতে বলে, 60 পার হলে বিক্রি করতে চায়। এগুলো বয়স আনুমানিক কয় মাস করে হবে? 6 মাস করে। আচ্ছা আচ্ছা, 6 মাস করে। দেখছেন মোটামুটি আমদানির সংখ্যা আজকে খুব একটা বেশিও না, খুব একটা কমও না, মাঝারি আমদানির সংখ্যা। এইখানে একটা দেখছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
সকাল থেকে তো বৃষ্টি, দাম কি কমে গেছে না কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি ভাই,
বৃষ্টিতে একটু খারাপ।
একটু কম, বাজার খারাপ,
আচ্ছা, কাস্টমার কেমন আছে?
কাস্টমার নাই ভাই, চাই যে বৃষ্টির জন্য কাস্টমার, বৃষ্টির জন্য কাস্টমার নাই।
বৃষ্টির জন্য কাস্টমার নাই, আর কাস্টমার কম থাকলে দামটা অটোমেটিকই কমে যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারটা কত দাম দিয়েছে ভাইয়া?
ভাই, 70 দাম চাইছি ভাই,
70 চাচ্ছে। কত বলছে?
60 61
60 61। 60 61। ঝুল আছে ভালো। কেমন রেট বলেন দেখি সর্বশেষ?
বিক্রি হলে দিয়ে দেবো আর কি, বাজার মোকাবেলা হিসাবে।
অল্প কিছু। আচ্ছা আচ্ছা, মানে 61 আর 2-1 হাজার হলেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আনুমানিক 6-7 মাস হবে বয়স নাকি? 6-7 মাসের মতো বয়স হতে পারে। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা কাহারোল হাট থেকে আজকে বৃষ্টির মধ্যে বাজারের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। এই যে এইখানে একটা দেখছি আমরা, এটাও একটু তথ্য দিতে চাই।
একবার না করে গেলেন
আজ যা একবার করি গেছে না? কত চাচ্ছিলেন কয়েন থেকে এটা? এটা কত চাচ্ছেন? 70। কত বলে? কত বলে? 60। 70 চাওয়া, 60 বলে। এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন দেখি? 65 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 65 পার হলে এটা বিক্রি করতে চাই। 60 পর্যন্ত বলছে, দেখানোর চেষ্টা করছি আমরা। রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি তুমুল চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় গরুর দাম। এটা কার ভাইজান আপনার? আচ্ছা আচ্ছা, নেপালি না শাহিওয়াল? নেপালি তো মনে হচ্ছে। কি অবস্থা, কত চাচ্ছিলেন দাম? 80,000। 80,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে? কত পর্যন্ত বলছে? 70 72। 80 চাওয়া, 70 পার হয়ে গেছে। কেমন টার্গেট বেচা বিক্রি?
৭৫ হলে। দেখছেন দামটা, দেখেন সাইজটা, কালারটাও বেশ সুন্দর, দামটা কিন্তু আরো সুন্দর। মানে ৭৫,০০০ হলে বিক্রি করতে চাই। একবার কল্পনা করে দেখেন আপনারা যে রেটটা কি পরিমাণ বেড়ে গিয়েছে। তো চলেন আমরা আর একটু এই পাশে সামনের দিকে যাই, এই পাশে কিছু গরুর আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করি। এটা কি আপনার ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম? ৭৫। এই দেখছেন এটা ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে। কি অবস্থা ভাইয়া, কত বলছে? ৬০-৬২ বলে, ৭৫ চাওয়া। কেমন বিক্রি রেট? ৬৫-৬৬ হলে বিক্রি হবে। আমরা দেখি এই পাশ থেকে দেখি, ৬৫-৬৬ হলে। কোয়ালিটি ভালো, কিন্তু গ্যাঞ্জামের জন্য তো বোঝা যাচ্ছে না। এইটা দেখছেন ৬৫-৬৬ হলে বিক্রি করতে চায়। এইখানে একটা দেখছি ভাইয়া আপনার কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
বাচ্চা ভাই,
কত দাম কত চাচ্ছেন?
দাম আমি 50 রাখিছি, 50।
৫০। সাইজটা ছোট এটা।
হ্যাঁ,
কত বলে ভাই, কত বলে?
45।
৪৫। কেমন বেচা বিক্রি রেট?
46 47 হলে দিব।
৪৬-৪৭। ৪৫ পর্যন্ত বলছে, ৪৬-৪৭ হলেই কিন্তু বিক্রি করতে চায়। এই যে এইটা আনুমানিক কয় মাস? ৬-৭ মাস হবে না বয়স? ৬ থেকে ৭ মাস হতে পারে। তো এই যে এইগুলোই ছিল দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।